Hello guys, welcome back to my channel. আজকে আমি আর মা মিলে বানাচ্ছে কাঁচা আমের শরবত। ওটার জন্য মা নিচ্ছে একটা আম, ওটাকে দিয়ে ছুলে নিচ্ছে। এ দেখেন, এটা দুইটা আম দিয়ে ভেবেছিলাম বানাবো, কিন্তু একটা আম দিয়ে বানিয়েছি, ওটাই অনেক টক হয়ে গেছে। তার জন্য বেশি যদি বানাই এটা ফালানো যাবে, তার জন্য আমরা একটা আম দিয়ে বানিয়েছি। এটা বেশি কাঁচা যে, তার জন্য এটা একটা আম দিয়ে বানিয়েছি। আপনারা যদি এটাকে পাকা আম দিয়ে বানান, তাহলে এটার মধ্যে আপনারা অনেক দুইটা আম ইউজ করতে পারবেন, কারণ এটা তো টক আম। তার জন্য এই যে আমটাকে কাটা টাটা সেরে নিয়েছি, এর মধ্যে মিষ্টি লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছি 4 চামচ চিনি, কারণ এটা অনেক টক ছিল। এখানে দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করার জন্য। আমিও একটু আঙুলটা দিয়ে রেখেছি যাতে কোনখানে না পড়ে। এখন আমি দিয়ে রেখেছি সবটা। এইখানে মা হয়ে গেছে এটা, মা এখন এটাকে মিক্সড করে নিচ্ছে। এই দেখেন, এটাকে আমি জুম করে নিয়ে নিচ্ছি। এইখানে আমি খাচ্ছি, টেস্টিং করছি, অনেক ভালো হয়েছে। এখন এই ব্লগটা বেশি বড় করছি না, এতক্ষণের জন্য বাই বাই। দেখা হবে নেক্সট ধামাকাদার ব্লগ নিয়ে। এতক্ষণের জন্য।